بسم الله الرحمن الرحيم. ربي زدنا علما سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. উসূলে হাদীস الناسخ والمنسوخ। উসূলে হাদীসের গুরুত্বপূর্ণ একটা অংশ হলো নাসিখ আর মানসুখ। নাসিখ মানসুখের অর্থ এবং নাসিখ মানসুখ চেনার উপায় আজকে এই বিষয়ে আলোচনা হবে যে নাসিখ মানসুখ আমরা কিভাবে চিনতে পারবো, নাসিখ মানসুখ কাকে বলে, নাসিখ আর মানসুখ কাকে বলে এবং কিভাবে চিনতে পারবো, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। আর নাসিখ মানা নাসিখ লুগাতান হুয়া মাখুযুন মিনান নাসখি মানাহু, নাসখ থেকে নেওয়া হয়েছে যার অর্থ হলো আত-তাবদিল পরিবর্তন করা, আল ইজালাত দূর করা, আল বাতিল বাতিল করে দেওয়া, আর তাহবিল পরিবর্তন করা। এই কয়েকটা শাব্দিক অর্থ। পরিভাষায় নাসিখ বলা হয় রফু শারি'i হুকমান মিনহু মুতাকাদ্দিমান বিহুকমিন মিনহু মুতাআখিরান। শারে যিনি শরীয়ত দাতা, তিনি কোনো হুকুমকে আরেকটা হুকুম দ্বারা পরিবর্তন করা, উঠিয়ে দেওয়াকেই নাসিখ বলা হয়। যিনি শরীয়ত দাতা তিনি একটা হাদিস দ্বারা আরেকটা হাদিসকে রহিত করে দিবেন বা দূর করে দিবেন বা উঠিয়ে দিবেন। এই উঠিয়ে দেওয়াকেই, দূর করাকেই নাসিখ বলা হয়। বায়ানু ইনতিহা হুকমিন শারঈন বিতরিকিন শারঈন মুতাআখিরান আনহু, অর্থাৎ একবারে শরীয়তের সর্বশেষ হুকুমকে জানানো, বিতরিকিন শারঈন মুতাআখিরান আনহু, যেটা পরবর্তী কোনো হাদিস দ্বারা আগের কোনো হাদিসকে রহিত করে শরীয়তের সর্বশেষ হুকুমকে জানানোই হলো নাসিখ, পরিভাষায় নাসিখ বলা হয়। আল মানসুখ মানাহু ইসতিলাহান হুয়া আইজান মাখুযুম মিনান নাসখি মানাহু, এটা নসখ থেকে নেওয়া হয়েছে যার অর্থ হলো আল ইজালাতু ওয়ান নকল, একই অর্থ। আর নাসিখের শাব্দিক অর্থ যেমন আল মানসুখের শাব্দিক অর্থ এমনই। আল মানা ইসতিলাহান পরিভাষায় বলা হয় ওয়াল হাদিসুল ওয়াল হাদিসুর রাফ'i ওয়াল হাদিসুর রাফউ, এটা হলো ওই যে হাদিসকে দূর করা হয়েছে বিহাদিসিন বিহাদিসিন আখার, আরেকটা হাদিস দ্বারা, যে হাদিসকে দূর করা হয়েছে আরেকটা হাদিস দ্বারা, সে কি বলা হয়, যে হাদিসকে রহিত করা হয়েছে তাকে বলে মানসুখ। নাসিখ হলো যার দ্বারা রহিত করা হয়েছে সে হলো নাসিখ, আর যে হাদিসকে রহিত করা হয়েছে যে হুকুমকে সেটা হলো মানসুখ। ওয়াল হাদিসুল্লাযী নুসিখা বিহাদিসিন আখার, ওই হাদিস যে হাদিসকে আরেকটা হাদিস দ্বারা রহিত করা হয়েছে তাকেই বলা হয় মানসুখ। নাসিখ যার দ্বারা রহিত করা হয়েছে আর মানসুখ হলো যাকে রহিত করা হয়েছে। তো নাসিখ আর মানসুখ হলো এই দুই ধরনের অর্থ দিতে পারে। কাইফিয়াতু মা'রিফাতিন নাসিখ ওয়াল মানসুখ, গুরুত্বপূর্ণ অংশ হলো এটা যে আমরা কিভাবে নাসিখ আর মানসুখ চিনব, যে নাসিখ আর মানসুখ কোনটা নাসিখ আর মানসুখ, কোন হাদিস নাসিখ হয়েছে রহিত করা হয়েছে, কোন হুকুমকে রহিত করা হয়েছে, কোন হাদিসটা বাদ পড়ে গেছে আর কোনটা নতুন আসছে, আমরা কিভাবে চিনব। চিনার পাঁচটা উপায় আছে, এখানে চারটা উপায় আছে, একটা দুইটা তিনটা চারটা। এই চারটে উপায়ের মাধ্যমে আমরা চিনতে পারি যে এটা হলো নাসিখ আর এটা হলো মানসুখ।
এক নাম্বার, কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের কথার মধ্যে আমরা বুঝতে পারি যে হাদিসটা নাসিখ, হাদিসটা মানসুখ। রাসূল নিজেই যদি নসখের কথা বলেন, যেমন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কুনতু নুহিতুকুম, রাসূলের হাদিস হাদিসের ভিতরে আছে, রাসূল বলছেন কুনতু নুহিতুকুম আন জিয়ারাতিল কবরে ফাজুরুহা, রাসূল বলছেন যে তোমাদেরকে আমরা আমি কবর জিয়ারত সম্পর্কে নিষেধ করছিলাম, এখন তোমরা সেটা জিয়ারত করতে পারো। ফাইন্না তুযাক্কিরুল আখিরা, কেননা কবর জিয়ারত আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। তাহলে এই হাদিসের ভিতরে বোঝা যায় যে আগে রাসূল কবর জিয়ারত নিষেধ করছিলেন, এখন নিষেধ করে নাই, নিষেধ উঠিয়ে নিচ্ছেন। তাহলে হাদিস দ্বারাই তো নস্ক হওয়ার বিষয়টা বোঝা যায়, রাসূলের কথা দ্বারা মাধ্যমেই বোঝা গেল। বিকালে সাহাবী, সাহাবীর কথার মাধ্যমেও নাসিখ আর মানসুখ চেনা যায়, বোঝা যায় যে হাদিস নাসিখ, এটা মানসুখ। যেমন সাহাবীদের বর্ণনার মাধ্যমে, যেমন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত জাবের থেকে হাদিস, কানা আখিরুল আমরাইনি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারকুল ওযুই মিম্মা মাসাতিন নার। রাসূলের সর্বশেষ যে আমল ছিল সেটা ছিল যে দুটো বিষয়, যে আগুনের পাকানো কোনো বস্তু, কোনো খাবার খাওয়ার পরে ওযু করা লাগবে কিনা, এই ব্যাপারে রসুলের শেষ সিদ্ধান্ত ছিল কানা আখিরুল আমরাইন, রসুলের শেষ সিদ্ধান্ত ছিল মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারকুল ওযু, ওযু না করা, মিম্মা মাসাতিন নার, আগুনে যে স্পর্শ করেছে তা খাওয়ার পরে ওযু না করাই ছিল রসুলের আমল। তাহলে সাহাবীদের কথার মাধ্যমে আমরা নস্ক বুঝতে পারছি যে রসুল হয়তো আগে ওযু করতেন, পরে ওযু ছেড়ে দিয়েছেন, তো ওযু না করাই ছিল রসুলের আমল। আগে যেটা ওযু করা হাদিস ছিল, আমল ছিল, এটা রহিত হয়ে গেছে, নাসিখ হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। বিমারিফাতি তারিখ হাদিস, হাদিসের ইতিহাস জানার মাধ্যমে যে কোনটা আগে কোনটা পরে, আগে যেটা এটা অবশ্যই রহিত হবে, মানসুখ হয়ে যাবে, আর যেটা পরে এটা হবে নাসিখ। যেমন আফতার আল হাজিমু আল মাহজুম, এক হাদিসে আছে যে হাজেম আর মাহজুম, যে যিনি সিংহা লাগাইছেন আর যিনি লাগাইতেছেন উভয়জনেই রোজা ভেঙে গেছে, এমন একটা হাদিসে ছিল। কিন্তু অন্য এক হাদিসে রয়েছে ইন্নান নবিয়া ইহতাজামা ওয়া হুয়া মুহরিমুন সাইমুন, রাসূল সিংহা লাগিয়েছেন, তিনি ছিলেন সায়েম রোজাদার এবং মুহরিম। এমন অবস্থায় বোঝা যায় রাসূল ওযু ভাঙে নাই। আগের হাদিসে বোঝা যায় যে সিংহা লাগালেই ওযু ভেঙে যাবে, যিনি সিংহা লাগাবেন আর যাকে লাগানো হবে উভয়জনের সরি ওযু না রোজা রোজা ভেঙে যাবে, এই হাদিস দ্বারা বোঝা যায়। কিন্তু পরবর্তী হাদিস দ্বারা বোঝা যায় যে রসুল সিংহা লাগিয়েছেন কিন্তু তিনি ছিলেন মুহরিম আর সায়েম। আগের হাদিসটা পরে হাদিস দ্বারা হইতো, এটা অনেক আগে, এটা পরে। ইতিহাস জানার মাধ্যমেই বোঝা যায়, বোঝা যাবে যে কোনটা নাসিখ আর কোনটা মানসুখ। বিইজমাই সাহাবী, সাহাবীদের ইজমার মাধ্যমেও বোঝা যায় কোনটা নাসিখ আর কোনটা মানসুখ। সাহাবীরা যদি ইজমা হয়ে যায় কোনো ব্যাপারে যে এটার আমল হবে এরকম, তাহলে হাদিসের ওই ভাষ্যটা নাসিখ হবে, মানসুখ হবে।
যেমন এক হাদিস রয়েছে, মান শারিবাল খামরা ফাজলিদুহু, যে খামর পান করবে তাকে তোমরা বেত্রাঘাত করো। ফাইন আদা ফির রাবিয়াতি ফাকতুলুহু, সে দুই চতুর্থবার, একবার দুইবার তিনবার চারবার, চারবার পর্যন্ত শুধু যদি সে এই খামর পান করে, শরাব শরাব পান করে, তাহলে তাকে হত্যা করো। এই হাদিসটা সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়েছেন যে এটা আমল করা হবে না, এরকম হবে না, হত্যা করা হবে না, এটা আমল নাই। তাহলে সাহাবীদের ইজমার কারণেও হাদিস অনেক সময় রহিত হয়, মানসুখ হয়ে যায়। তাহলে এই হাদিস এই হাদিসটাও নস্ক হয়ে গেছে কিসের মাধ্যমে? সাহাবীদের ইজমার মাধ্যমে। তাহলে আমরা নাসিখ আর মানসুখের অর্থ এবং নাসিখ মানসুখ চেনার উপায়, এই কয়েকটা পদ্ধতিতে আমরা নাসিখ মানসুখ চিনতে পারি। রসুলের কথার মাধ্যমে, সাহাবীদের কথার মাধ্যমে এবং ইতিহাস জানার মাধ্যমে, সাহাবীদের ইজমার মাধ্যমে, এই কয়েকটা পদ্ধতিতে নাসিখ মানসুখ জানা যায়। নাসিখ আর মানসুখ হাদিসের গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা জানা উসুল হাদিসে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা আজকে এই পর্যন্তই। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেল দেখেন সবাইকে আমার পক্ষ থেকে, Ismail Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।